হ্যালো, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইয়েস, ভর্গো রেকি হাউস থেকে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আজকের রিডিং এ আপনার যে এত ভালোবাসা, সেটা মনের মানুষ কি বোঝে? আচ্ছা, আজকে বৃহস্পতিবার, তার মানে রিডিং এর সাথে রেমেডিজের দিন। বাইরে বৃষ্টি পড়ছে, দারুণ। সাবন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে, সাবন গগন। ঠিক সেই রকম ভাবে আপনার মনেও বৃষ্টি, ঘোর ঘন ঘটা, বজ্র বীজ, মাঝে মাঝে এরকম হয়, বজ্র বিদ্যুৎ সমেত ভালোবাসার বহির্প্রকাশ, কখনো রাগ, কখনো ঝিরঝির বৃষ্টি, নানান অভিপ্রায় একটাই যে মনের মানুষকে কাছে চাওয়া, কাছে পাওয়া। তাই তো ডেভিল এনার্জি উঠে আসছিল কি আজকে যেন মনে হচ্ছে বেশ মনের মানুষকে চাওয়া চাওয়া পাওয়া পাওয়ার একটা বিশাল বড় ব্যাপার। কিছু কিছু জনের এনার্জি পাচ্ছি যেন জড়িয়ে ধরার নিভৃতে নির্জনে, এরকম কিছু ব্যাপার। উম শুরু থেকে শেষ পর্যন্ত কারা কারা দেখছেন তাদের তাদের এনার্জি পিক করে লাস্ট সাত দিনের সব কটা রিডিং কারা কারা দেখছেন তাদের তাদের এনার্জি পিক করে। আচ্ছা, love water ritual, love water রিচুয়ালটা করুন, খুব ভালো। আমাকে ফিডব্যাক দেবেন কিন্তু। তাদের তাদের অবভিয়াসলি পরিবর্তন তো হচ্ছেই, তাদের দারুণ হচ্ছে। তাদের তাদের এনার্জি পিক করে আজকের রিডিং এ দেখব আপনার মনের মানুষ কি আপনার মনের কথা বোঝে? মনের মানুষ কি আপনার মনের কথা বোঝে? আপনার ভালোবাসা, আপনি যে এত ভালোবাসেন সেটা কি সে চেনে, জানে, বোঝে, বুঝছে আপনাকে সেই রকম ভাবে? চলুন, টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করছে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে জাম্প টু the কনক্লুশনে না গিয়ে আপনি যার কথা ভেবে রিডিং দেখছেন তার রিডিং করছি, তো কনক্লুশনে না গিয়ে ওয়ান is to one অবশ্যই রিডিং করিয়ে নেবেন। ওকে, চলুন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. আপনার ভালোবাসার কথা আপনার মনের মানুষ কি বোঝে? টেন অফ সোর্স দুবার এলো।
মানে এটা আপনার যন্ত্রণা, আপনার ওভারবার্ডেন। কিন্তু আরেকবার আমি প্রশ্ন করব, যদি এটা আসার হয় আবার আসবে। আপনার মনের মানুষের কথা ভাবুন, নিঃশ্বাস নিন, ছাড়ুন, জাস্ট থিঙ্ক। আপনার মনের মানুষ কি আপনার ভালোবাসার কথা বোঝেন? Cups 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 cups, বাপরে, ওয়ান টু থ্রি ফোর, চারটে কাপসের কার্ড, ইমোশনের কার্ড এই কটা রিডিং এর মধ্যে, along with the moon energy. And দেখুন তারপরে আবার বললাম টেন অফ ওয়ান্স যদি আসে তাহলে আবার আসবে। মনের মানুষ আপনার ভালোবাসার কথা বোঝেন, কিন্তু কোথাও যেন তিনি অপেক্ষা করছেন কোনো একটা সেলিব্রেশনের জন্য। রাদার তিনি যে আপনার ভালোবাসা অ্যাকসেপ্ট করতে পারেন না এবং আপনাদের মধ্যে যে কারণেই হোক দ্বিধা দ্বন্দ্ব এই যে চলছে, চলে। একটা রিডিং করেছিলাম লেস কন্ট্যাক্ট থেকে মুক্তি পাবেন কি, কি করে হবে, love trust ritual and love water ritual, এগুলো করুন। ওয়াটার এনার্জি, ঠিক আছে, এখানেও পুরো এলো water energy, water emotions. Water দিয়ে ম্যানিফেস্ট করলে আপনার নিজের যে, আমাদের শরীরে তো সেভেন্টি পার্সেন্ট ওয়াটার দিয়ে তৈরি, তো আমাদের শরীরেও নানান রকম মানে ওয়াটারগুলো কি হয়, পজিটিভ থাকলে পজিটিভ ট্রান্সফরমেশন হয়, ওয়াটার খুব সুন্দর ক্রিস্টাল ফর্মে চলে আসে, আর নেগেটিভ হলে প্রচণ্ড মাত্রায় ওয়াটার্সগুলো নেগেটিভ মানে মানে নেগেটিভ শেপ নিয়ে নেয়। তো আমাদের নিজেদেরই পজিটিভ শেপে সেই ক্রিস্টালস ফর্ম করে আনতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার মনের মানুষ প্রচন্ড মাত্রায় মিসিং এনার্জি, ল্যামেন্টিং এনার্জি। তিনি তার নিজস্ব দুঃখ কষ্ট, একটা সময় তিনি আপনাকে আপনার কাছে এসেছিলেন, তিনি জানেন আপনি ভালোবাসেন, কিন্তু তার জীবনের কিছু প্রতিবন্ধকতার জন্যে তিনি যে ভালোবাসাটা গ্রহণ করতে পারেননি, তার ইনার ফাইট চলছে। Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn, Aries, Leo, সেজিটেরিয়াসের energy এসছে। আপনার মনের মানুষের মনের মধ্যে ইনার ফাইট চলছে। উনি আপনাকে চান, আপনার পাশে চান, আপনাকে তার জীবনের রানী সেটা রাজাও হতে পারে, রানীও হতে পারে, ওকে, তার জীবনের মেন রানী বা রাজা তিনি করতে চেয়েছিলেন, তার আপনার সাথে সেলিব্রেশন করতে চেয়েছিলেন, একসাথে থাকতে চেয়েছিলেন। তো এই মুহূর্তে যে রিডিং এর এনার্জি এসছে, মনে হচ্ছে বেশ কিছুদিন ধরে পাঁচ পাঁচের এনার্জি বেশি ভেরি স্ট্রং, তিন চার পাঁচ, তিন চার পাঁচ, তার মধ্যে আমার পাঁচের এনার্জি বেশি স্ট্রং লাগছে। পাঁচ মাস ধরে আপনাদের হয়তো সেই রকম ভাবে প্রেম, ভালোবাসা, আদান প্রদান, লেনদেন, বিনিময়, মেসেজ দেওয়া নেওয়া, এই জিনিসগুলো যেন সেইভাবে হচ্ছে না। আপনি নিজে জানেন, আপনাদের মধ্যে বেশ কিছুজন জানেন যে আপনার মনের মানুষের প্রতিবন্ধকতা কোথায়, আপনার মনের মানুষ কেন কাছে এসেও কাছে আসতে পারছে না, তিনি কেন লড়াইয়ের এনার্জিতে আছেন, আপনি জানেন। পরের এই কাজ নেওয়ার আগে আমি আপনাদের কিছু জনের নাম অবশ্যই নেব। রথিন বাবু, অর্ণব লিখেছে যে দিদি তুমি আর কারোর নাম নাও না নাও, রথিন বাবুর নাম নাও। হ্যাঁ, অবশ্যই রথিন বাবুকে অনেক অনেক ধন্যবাদ। আমি রথিন বাবুর নাম নিচ্ছি না বলে কিনা আমি জানি না। রথিন বাবু বহুদিন কিছু লিখছেন না কেন? রথিন বাবু আমি আপনাকে ভুলিনি। এছাড়া শিমুল রানী ঘোষ, অর্ণবের নাম তো নিলাম, কনকেন্দু বিশ্বাস, ঐন্দ্রিলা মন্দিরা সরকার, অদিতি সাহা, সাকিব মুক্তা, বিজলি বিশ্বাস, এপিক জ্যান, অজয় বড়ুয়া, পম্পা দত্ত, টিনা আচারিয়া, ঋষিকেশ কুমার, হাসি সিং দাস, রবিশঙ্কর ভদ্র, সুজয় রয়, বিশ্বনাথ গাঙ্গুলি, সঞ্জয় মান্না, সুশান্ত গোল, এমডি বাবুল, নাজমা, নাসরিন বেগম, Susmita, Chandana's kitchen, Sobnam, international gamer, Swapna Bhattacharya, Surela Madhu, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। ওকে, বহুদিন নাম হয়তো সেভাবে নিতে পারি না, কারণ রিচুয়ালস থাকে, রেমেডিস থাকে, তার মধ্যে নাম নিতে গেলে একটু হলেও সময়, কিন্তু আপনাদের সবার কমেন্টস আমি পড়ি। সবাইকে উদ্দেশ্য করে বলছি অনেক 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 ধন্যবাদ আমার রিডিংয়ের জন্য অপেক্ষা করার জন্য। হ্যাঁ, আমি সন্ধ্যেবেলা রিডিংটা এই সপ্তাহে দিতে পারছি না, কারণ আমার শিফটিং চলছে, আজকে থেকে আমার ওখানে শুরু। কাল আমার কিছু স্টুডেন্টস সবাই ওরা গেট টুগেদার আছে, শনিবার দিন প্রচুর ক্লায়েন্টসের অ্যাপয়েন্টমেন্ট আছে। তো রবিবার অনওয়ার্ড আমি অবশ্যই আবার সন্ধ্যে সাতটার রিডিং দেবো, আপনারা যেভাবে অধীর অপেক্ষায় বসে থাকেন। আজকের Remedies very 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 simple, but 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 you have to do it daily. যদি দিনে দুবার করতে পারেন খুব ভালো, যদি তিনবার করতে পারেন আরো ভালো, কিন্তু দুবার, একবার তো মাস্ট, দুবার করতে পারলে ভালো, তিনবার করতে পারলে আরো ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাত্রেবেলা শুতে যাওয়ার সময় খুব সিম্পল, মনের মানুষকে বলতে হবে ডিয়ার সোলমেট, তার নাম নিয়ে। আমি এখানে সোলমেট বলছি, আপনি তার নাম নেবেন, বা ডিয়ার পার্টনার, আমি এখানে পার্টনার বলছি, আপনি তার নাম নাম নেবেন। এবং একশো আট বার এটা বলতে হবে। এবার আপনি বলবেন যে একশো আট বার আমি কি করে মনে রাখবো? একশো আটের কোনো ক্রিস্টালস মালা আপনি নিয়ে নিতে পারেন হাতে। মালা কোথায় পাবেন? এই আমার নাম্বার, আমার স্টোরে মালা পেয়ে যাবেন, নানান ক্রিস্টালসের মালা। কোন মালাটা আপনার জন্য ঠিক হবে, যেটা হাতে থাকলে আপনার কমিউনিকেশন বাড়বে, আপনাদের কার্মিক ব্লক কাটবে, কার কি সমস্যা আমি জানি না, কিন্তু আমি বলে দিতে পারবো যে আপনারা এই মালাটা নিতে পারেন। কার অর্থনৈতিক উন্নতি হবে, কার সম্পর্কের মধ্যে যে মলিনতা রয়েছে সেইটা কাটবে, যে সম্পর্কের মধ্যে ডেভিল এনার্জি আছে কাটবে, যাই হোক। তো একশো আট গোনাটা তাতে সহজ হয়ে যাবে। একশো আট মালা নিয়ে যেটা আপনাকে বলতে হবে, দেখুন একটু হলেও আমাদের কিন্তু অ্যারেঞ্জ করতে হয়। এই যে এটা রেখেছিলাম, আমি হাতের সামনে নিতে গেলাম, কিন্তু তাতে দেখুন কেমন হয়ে গেল। তো আমাদের জীবনও সেই রকম, আমাদের জীবনও সেই রকম। ওকে, তো আপনাকে যেটা করতে হবে, কি করতে হবে, চলুন আমার সাথে সাথে রিপিট করুন। চোখ বন্ধ করুন, মনের মানুষের হাসি মুখটা ভাবুন, আমার সাথে সাথে বলুন, Dear partner, I am sorry, please forgive me, I love you, thank you. Dear partner, I am sorry, please forgive me, I love you, thank you. Dear partner, পার্টনারের জায়গায় তার নাম নিয়ে এবং তার হাসি মুখটা ভাবুন। Dear partner, I am sorry, please forgive me, thank you, I love you. Dear partner, I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে আপনাকে চালিয়ে যেতে হবে একশো আট বার। একশো আট বার গুনতে হলে একটা হাতে যদি মালা থাকে তাহলে খুব সুবিধে হয়। দিনে সকালবেলা ঘুম থেকে উঠে একবার মনে মনে বলতে পারেন, ফাঁকা ঘরে জোরে জোরে বলতে পারেন, তার হাসি মুখ ভাববেন। রাত্রেবেলা শুতে যাওয়ার সময়ও একবার, আর যদি মাঝখানে আবার দু তিনবার করতে পারেন তাহলে তো আরো ভালো। এটা হার্ট টু হার্ট কনভারসেশন বা হোপোনোপোনো, যেভাবেই ভাবুন, আপনি তার সাথে যোগাযোগ করছেন, আপনি তাকে নতুন করে বোঝাচ্ছেন। তার মধ্যেও যে গ্লানিটা এসছে, যে গিল্টটা এসছে, যে না আমি বা ক্ষোভটা এসছে, আমি তাকে গ্রহণ করতে পারিনি বা তাকে আমি অ্যাকসেপ্ট করতে পারিনি বা তাকে আমি হ্যাঁ বলতে পারিনি, এখান থেকে কিন্তু সোল টু সোল যে মনোমালিন্য বা সোলের একটা যে অভিমান, সেইটা আস্তে আস্তে কাটবে এবং দেখবেন জীবন অনেক সহজ হয়ে যাবে। ডিয়ার পার্টনার বা dear soulmate, please forgive me, I am sorry, thank you, I love you. Dear partner, I am sorry, please forgive me, I love you, thank you. এই চারটে কথা আপনাদের বলতে হবে। ওকে, এবং আজকের আলোচনার বিষয়, মনের মানুষ কি আপনার মনের এত ভালোবাসা বোঝে? মনের মানুষ কি আপনার ভালোবাসা বোঝে? তার জীবনে কোথাও না কোথাও একটা নেগেটিভিটি ছিল, সেই নেগেটিভিটি কাটিয়ে তার একটা সময় মনে হয়েছিল যে আপনার আপনি আপনি হয়তো আর পাঁচজনের মতন নেগেটিভ, তার জীবনে যে কেউ ঠকিয়েছিল সেরকম, আপনি হয়তো ফ্লার্ট করছেন, কিন্তু আস্তে আস্তে তিনি আপনাকে চিনছেন, জানছেন, বুঝছেন, তিনি আপনাকে সত্যিকারের চেনেন, জানেন, বোঝেন, তিনি আপনার ভালোবাসা সত্যিকারের এখন বোঝেন। এবং সেই জন্যেই তার জীবনের যে ইনার ফাইট, সেই ইনার ফাইট থেকে বেরিয়ে তার মানসিক যদি ইচ্ছে আপনি বলেন, মনের অতি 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 ভেতরের যে ইচ্ছে, উনি যাবতীয় নেগেটিভিটি, তার থার্ড পার্টি, তার এক্স, তার পাস্ট, তার সব কিছু রিলিজ করে আপনার প্রতি তার ট্রু লাভ, আপনার সাথে বেড়াতে যাওয়া, হানিমুন, এই সমস্ত কিছু সে যেন মানে অধীর, যাকে বলে অধীর, আপনাকে আপনার ভালোবাসা সে এখন সত্যি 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 সে বুঝছে। ওকে, নামের অক্ষরটা একটু ঝট করে পট করে বলে দিই। N P S N P S Q C Q C R D G T R D G T, okay, K. এইগুলো আপনারা করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. Feedback অবশ্যই দেবেন, রেমিডিস ফলো করে কীরকম লাগছে। Bye, take care.